দে বিন দে বিন দে। স্টপ স্টপ। প্রত্যেকদিন নাচস তো যাই হায় রে।
ওয়াল্লাহ গো, ওয়াল্লাহ। আজকে তোর লগে আওয়া শেষ। আজকে যদি হাপ না ধরতারস তোর লগে তো আমার আর জীবনে হইতে না। বদমাশের ঘরের বদমাশ, একটা হাপ ধরার মধ্যে নাই, আয়া তাল বাহানা রস।
কিরে তুই আমার তুই তুই এটা কইতাছ, তোর সাহসটা কিন্তু বেশি বাইরে গেছে।
তুই এটারই যোগ্য, তুই এরকম তোর কি হইরে কইবো? আজ পর্যন্ত একটা হাপ ধরতাছস, বদমাশের ঘরের বদমাশ। তোর লাগিয়া বালা ফুটকিটা মাইরা থইছে না।
ওই নড়ের পথ কাপসার কাপসা কাপসা আমি আলাপ করস, হাফে আমার ফুটকি মারা কইতাছে না মানে?
ইস সর্বনাশ, তোর চিন্তা ভাবনা তো খারাপ কে? আমি তো হেই মারার কথা কইছি না, আমি কইছি যে ফুটকি যে হাফে যে ফুটকি মারছে হেইডা।
ও আচ্ছা আগুয়া, এটা বাজে কথা, তুই আগে হাত ধরন লাগবে। ওই
বাজে কথা তো পাইরা তুই না, তুই তো এর ডেলি টাল বাহানা করস।
কত বড় বদমাশ, আমার তুই তুমি রস হাফ আমি ধরে দেয় আজকে। সর্দার রে কয়া আমি তোর সরাইয়াম, নতুন লোক নিয়োগ দাম।
আচ্ছা দেন গিয়ে, আমি আইনার লগে আইবার চাই না। হ্যাঁ
বেশি আসি খেলছ।
ইস সর্বনাশ,
এই নড়ের ফুতুর আল্লাহ না হাফের কথা
এই আমার কত গুত পড়ে আছস,
কারণ হুন গেল।
গুত পড়ে আছস।
হাই হাই রে, হা করি গা।
আইনে যে কি লুক কইছুন, ব্যাগ দুনিয়ার জায়গা তুই যাই না, গুদে হুনে নাই কেউ বুতে হইরে যাই।
আইলা আর ধর লাগবো। ওই যে হাফ দেখছস, হাফে আমার দেখে ডরায়া মাথা ঘুরে আলছে।
তোর দেখে ডরায় মাথা ঘুরে আছে না, তুই যে সামনে তো ধরনের মুরাদ নাই, এর লিগে মাথা এবার করে রাখছে, ফিস দেটা সামনে ধরে লা।
হাই বদমাশ, মুরাদ নাই মানে কি কস? আমি এবার টাসা মেরে ধরতাম না, বিন বাজা এটা আমি ধরবাম। দে বিন দে বিন দে বিন দে বিন দে।
আচ্ছা কেমন যাব?
কি গরম গরম লাগতাছে কিতা? ইয়াল্লা পানি আইছে কইতে ন? এই তিতা লাগি কিয়া? কি পানি এটা? বিনের মধ্যে পানি আছিন?
আরে না, সহজ দে সুইচ গেট আটকে আছিন যে ওকে তোরা তুই ছেড়ে দিছি।
নদীর ভূত, তুই আমার মুচা দিছস দাদা।
না তুই না দিছস কেন? যাস তাহলে সব আটকাল ও যা দিছস তোরা তুই ছেড়ে দিছি আরাম ভাইয়া।
তো প্রত্যেকদিন বিন তুই হোলটা ধরে যাচ্ছে আমার তো।
আমি তো বিনি হাত জিয়া নিয়ে ধরুন কে?
ওই হাজারের কথা তো নাইলে এরা ফুট কিনার মধ্যে কেমন মারবো। আচ্ছা হাই বদমাশ, স্টপ স্টপ স্টপ। এটা ধর।
ठीक है।
প্রত্যেকদিন নাচস, প্রত্যেকদিন নাচস, হ্যাঁ রে দূর দিন লাগবে। এই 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 কি বদমাশ, অন ধরছি না? হ্যাঁ আমার লগে নেতাগিরি ওর।
ওয়াল্লাহ গো, ওয়াল্লাহ ওয়াল্লাহ।
ও ভাই ওই ওই মার। আজকে জীবনের প্রথম আমার হাতে হাত ধরে আলছি বেটা।
সর্বনাশ করে আছি আমার।
দেখছস আমার কি লাগাত সাহসটা, অত বড় হাফটারে বিন চারা ঠাসা মেরে ধরেছি।
এ সর্বনাশ, উস্তাদ আমার তে উজাগাত নামলে এই হেলচুন দেই নাকি হাপটা ধরছুন।
দেখ।
দুরা হাপ দইরা নিজেরে খুব বাহাদুর মানাইতেছুন।
ওই হারামজাদা, এই হাফটার তুই ফালাই দিছস। আমার জীবনে প্রথমে এত কষ্টের হাফ ধরছি। বদমাশ তো তো দেখো।
এ সর্বনাশ, এই দুরা হাপ দইরা যে বাপ দেয় আইতাছুন, যেদিন নাগিন দইরা এই জুলনাটা তুইতার পাইন সেদিন নিজের লইয়া গর্ববোধ করবান, আর সেদিন আইনের লইয়া আমিও গর্ববোধ করবাম এবং সারা বাদ্যাপুরীর মধ্যে নিজ দায়িত্বে দুল ফিডাই দেম, দুল ফিডা নিশেষে সর্দারের ছেড়ে লইয়া নাচবাম।
হ্যাঁ, তাহলে ছাতাটা ফালাই দে, তোর নাগিন ধরে তোর মনের আশা পূরণ করতেছি। ঠিক। এই দেখ না আগে কি বালা রাইতাছে রে, নাকি কি বালা রাইতাছে, গে রে টাসা মেরে ধরে আলবাম।
গিয়ে টাসা মারে ধরলবু, এই গপ্প হুনতে হুনতে তো আমার ব্যক্তি জড়িয়ে বেরিয়েছে।
এই কি পড়ে গেছে?
মানে চুল, আর যেটা ভাবছুন সেটাও।
বাহ, একটা একটা সাইডাম কাটা।
হাই যে নোটের ফুট দুটো আজকে হইতেছে। ভাই বাজা, 36 বছরে কিছু বল পাতাস না করছি বাল রে দিন বাজা। ওই আর তুই না তুই।
আচ্ছা।
হাই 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 হাই, ওই বাবা করে কি আছে? তোরাইতেছি না কি নতুন নাকি? তোরাইতেছি না, এটা আমার আবার ভালো লাগে। অন্তর নোটের যাইবেন তে না তোর হল রাখাটা দেখা ট্যুর দিতাম।
এই সর্বনাশ।
এরা ডেলি ডেলি যে কি পাইছে, উস্তাদে মারা হলো ধরে, মানে নাগিনে আমার হলো কামড় মারে, তারা আমার হোল্ডার মধ্যে যে কি সারটা পাইছে।